আমরা এখন কি দেখব? অ্যাকোয়ারিজিয়া বা রাজ অম্ল কি? তাহলে অ্যাকোয়ারিজিয়া বা রাজ অম্ল কি সেটা আমরা দেখব। 1 মোল গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং 3 মোল গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণকে রাজ অম্ল বা অ্যাকোয়ারিজিয়া বলে। তাহলে অ্যাকোয়ারিজিয়া কিসের মিশ্রণ? নাইট্রিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিড কতটুকু থাকবে? 1 মোল। আর হাইড্রোক্লোরিক অ্যাসিড কতটুকু থাকবে? 3 মোল। তাহলে 1 মোল নাইট্রিক অ্যাসিড আর 3 মোল হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণকেই বলে কি? অ্যাকোয়ারিজিয়া বা রাজ অম্ল। ওকে, এরপরে বেকিং পাউডার কি? সোডিয়াম বাইকার্বনেট, অ্যালুমিনিয়াম সালফেট ও পটাশিয়াম হাইড্রোজেন টারটারেটের মিশ্রণকে বেকিং পাউডার বলে। তাহলে কি? Sodium bicarbonate, aluminium sulphate, potassium hydrogen tartrate. তাহলে 1, 2, 3, তিনটা উপাদানের মিশ্রণকে কি বলে? বেকিং পাউডার বলে। আচ্ছা, লাফিং গ্যাস কি? লাফিং গ্যাস কাকে বলে আমরা সেটা একটু দেখব। নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলে। এটি হাস্য উদ্দীপক, মানে এই গ্যাস দিলে মানুষ কি হবে? শুধু হাসতে থাকবে, তো যার কারণে এটাকে কি বলে? লাফিং গ্যাস। নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলে। আচ্ছা, দার্শনিকের উল কি? দার্শনিকের উল কি? জিঙ্ক অক্সাইড দার্শনিকের উল নামে পরিচিত। তাহলে জিঙ্ক অক্সাইডকে কি বলি আমরা? দার্শনিকের উল।